চিরদিন কাহার সমান নাহি যায়। সুন্দর গান একটি লিখেছেন, সে আবার মুসলমানের ছেলে কাজী নজরুল ইসলাম। লিখেছেন কি গানটি লিখেছেন, আজকে যে রাজা ধীরা, আজকে যে রাজা ধীরা, কাল সে ভিক্ষা সমান নাহি যায়। চিরদিন কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজা ধীরা, আজকে যে রাজা ধীরা, কাল সে ভিক্ষা চায়, কাহারও সমান নাহি যায়। চিরদিন কাহারও সমান নাহি যায়। চিরদিন কাহারও সমান নাহি যায়। অবতার রামচন্দ্র সে জানকীর পতি, তবু হলো বনবাস, রাবণ করলো দুর্গতি। দেখেছেন? যিনি সেই আমার যে জানকী মা সীতা ঠাকুরানী, তার প্রতি কে ছিল? ভগবান পুরুষোত্তম রামচন্দ্র। তাহলে ভাগ্যের পরিহাসটা দেখুন এখানে কি এই যে অবতার রামচন্দ্র সে জানকী পতি, তবু হলো বনবাস, রাবণ করলো দুর্গতি। আগুনেও পুরল না, আগুনেও পুরল না, ললাটের কি লেখা হায়, কাহার সমান নাহি যায়। চিরদিন কাহার সমান নাহি যায়।
চিরদিন
যে স্বামী পঞ্চ পাণ্ডব, যে স্বামী পঞ্চ পাণ্ডব কার? পঞ্চপাণ্ডব কার স্বামী?
কৃষ্ণ সখা ভগবান দুঃশাসন দ্রৌপদীরে করল তবু অপমান। লিখেছেন যিনি পঞ্চপাণ্ডব পাঁচটা স্বামী থাকার পরেও তার ললাটের লিখনটা খণ্ডাতে পারেনি। তাহলে যেমন কর্ম তেমন ফল। কি বাবা? তাহলে দেখো এখানে স্বামী পঞ্চপাণ্ডব যিনি ভগবান তার সখা, তারপরও হলো না তো। দেখুন কি হয়েছে, দুঃশাসন তাকে তারপরও অপমান করেছেন। স্বামী পঞ্চপাণ্ডব কৃষ্ণ যার ভগবান, দুঃশাসন তো প্রদীপ করলো তবু অপমান। নিজ পুত্র হলো হত, নিজ পুত্র হলো হত। আছে নিজ পুত্র কে? দ্রৌপদীর পুত্রের নাম কি ছিল বাবা? কি নাম? দ্রৌপদীর পুত্রের নাম কি? অভিমন্যু। অভিমন্যু যেদিন প্রাণ ত্যাগ করে মাকে দোষী করে তিনি প্রাণ ত্যাগ করেছেন। কেন মা? তুমি যদি সেদিন বাবা যেদিন ওই চক্রব্যূহে ঘোড়া ঢোকা যখন কৌশলটা বলছিল, তুমি তখন জেগে জেগে শুনছিলে, আমি তোমার গর্ভে ছিলাম সপ্তম অষ্টম মাসে। এই যে বাবা গর্ভে ছিল, শুনছিল বাচ্চাটা, কিন্তু মেয়ে মানুষ তো একটু মাথা মোটা। যখন গুহর থেকে বের হওয়ার কৌশলটা বলছে, এই দ্রৌপদী ঘুমিয়ে পড়ছে। গর্ভ হতে বলেছিল, মা ঘুমিয়ে পড়ো না, অন্তত গুহর থেকে বের হওয়ার কৌশলটা।